আমাদেরকে অন্য নামও রাখতে পারতেন, ইয়া আইয়ুহাল আব্দুল্লাহ, এই গোলাম বলে ডাক দিতে পারতেন, মানুষ বলে আল্লাহ তাআলা ডাক দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কি বলে ডাক দিয়েছেন? ইমানদার বলে ডাক দিয়েছেন। কি বলে? আল্লাহ তাআলা ইমানদার বলে ডাক দিয়ে আল্লাহ তাআলা ভালোবাসা আমাদের প্রতি প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে ভালোবাসেন সেই ভালোবাসা আল্লাহ তাআলা প্রকাশ করেছেন। বাবা তার সন্তানকে আব্বু বলে ডাক দিয়ে ভালোবাসা প্রকাশ করে, বাবা তার মেয়েকে আম্মু বলে ডাক দিয়ে ভালোবাসা প্রকাশ করে। আমার মাওলা আমাদেরকে ইমানদার বলে ডাক দিয়ে ভালোবাসা প্রকাশ করেছেন। আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন, কতটা ভালোবাসেন নিজে নিজের দিকে তাকাইলে বোঝা যায়। দুনিয়াতে আসার সময় আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে মানুষ হিসেবে প্রেরণ করো। আমরা কেউ বলছি আল্লাহকে আমাদেরকে মানুষ হিসেবে প্রেরণ করতে বলি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে স্ব ইচ্ছায় আমাদেরকে দুনিয়ার বুকে মানুষ হিসেবে প্রেরণ করিয়াছেন। মানুষ হিসেবে প্রেরণ করে শুধু শেষ রাখেন নাই, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, তাও শেষ রাখেন নাই। সব থেকে বড় শুকরের বিষয় হল আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। যে নবীর উম্মত হওয়ার জন্য পূর্বে নবীর এই পর্যন্ত আল্লাহর কাছে সুপারিশ করিয়াছেন, হে আল্লাহ তুমি আমাদেরকে আখিরি নবীর উম্মত হিসেবে প্রেরণ করো। আমাদের নবীর কতটা দাম, কতটা মূল্য। আমাদের নবীর যদি মূল্য না থাকতো, কোন নবী শেষ নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করতেন না।